এই প্রচুর গরমে কম টাকা খরচ করে বাড়িতে বানিয়ে ফেলো রেস্টুরেন্টের মতন কোল্ড কফি রেসিপি।
নমস্কার বন্ধুরা, Village Food West Bengal চ্যানেলে তোমাদের অনেক অনেক স্বাগতম জানাই। বন্ধুরা, আজকে আমি কোনো রান্নার ভিডিও তোমার সাথে শেয়ার করব না। আমি আজকে একটা অন্যরকম ভিডিও শেয়ার করব, সেটা হচ্ছে কোল্ড কফি। এই কোল্ড কফি তোমরা বড় বড় শহর রেস্টুরেন্টে খেয়ে থাকো, কিন্তু গ্রাম্য পদ্ধতিতে ঘরে বসে মাত্র 40 টাকা দিয়ে তোমরা কোল্ড কফি বানিয়ে নিতে পারবে। এখন হঠাৎ গরম পড়েছে, এই গরমের সময় এই কোল্ড কফিটা খেতে খুব ভালো লাগবে। এটা ছোট বড় সবার জন্য। তো তোমরা পুরো ভিডিওটা না কেটে পুরো দেখতে থাকো, আশা করি বন্ধুরা তোমাদের ভালো লাগবে। তো চলো বন্ধুরা, ঝটপট করে কোল্ড কফিটা বানিয়ে নেওয়া যাক। কোল্ড কফি করার জন্য আমার চিনি লাগবে, তাই এই চিনিটা গোটা গোটা দেওয়া যাবে না বন্ধুরা। দেখতে পাচ্ছ কি বড় বড় দানা, তাই এই চিনিটাকে আমি শিলনোড়া একটু বেটে নেবো, তারপরে দেখাবো কি কি লাগবে। এই যে একটু চিনিটা বেটে নিচ্ছি ভালো করে শিলনোড়াতে। চিনিটা শিলনোড়ায় বেটে নেবো। এই যে বন্ধুরা দেখতে পাচ্ছ, চিনিটা আমি গুঁড়া করে নিয়েছি শিলনোড়াতে, কি সুন্দর গুঁড়ো হয়ে গেছে। বাটিতে আমি তুলে নেবো। কোল্ড কফি করতে লাগবে দুধ, কফি, এখানে চিনিটি গুঁড়া করে নিয়েছি, একটা আইসক্রিম, কিছুটা বরফের টুকরো, এগুলো লাগবে কোল্ড কফি করতে। তো পাচ্ছ একটা আলাদা বাটি নিয়ে নিয়েছি, এই বাটির মধ্যে কফিটা আমি দিয়ে দেবো। এর মধ্যে একটু উষ্ণ উষ্ণ গরম জল দেবো অল্প, দিয়ে কফির পেস্ট তৈরি করে নেবো। বেশি জল দেবো না, আর ঠান্ডা জল দেবে না বন্ধুরা, উষ্ণ গরম দেবে। দিয়ে কফির পেস্ট তৈরি করে নেবো। এই যে কিছুক্ষণ ধরে উষ্ণ গরম জলে এই যে বন্ধুরা কফিটা পেস্ট করে নিয়েছি। এবার এর মধ্যে আগে থেকে চিনি গুঁড়া করে নিয়েছি, এই গুঁড়ো চিনিটা দিয়ে দেবো সামান্য পরিমাণে অল্প। এই যে এবার এইটাকে দিয়ে ভালো করে পেস্ট তৈরি করে নেবো। এই যে বন্ধুরা দেখতে পাচ্ছ আমার তৈরি হয়ে গেছে। এই যে বন্ধুরা দেখতে পাচ্ছ তিনটে গ্লাস নিয়ে নিয়েছি, তোমরা কাচের গ্লাসে করতে পারো, কিন্তু আমি এখানে প্লাস্টিকের গ্লাস নিয়ে নিয়েছি। তো এর মধ্যে আমি দিয়ে দেবো, এই যে কফিটাকে পেস্ট করে নিয়েছি, এটা সামান্য অল্প অল্প দিয়ে দেবো তিনটে গ্লাসে। এবার একটা করে বরফ দিয়ে দেবো, তারপরে দুধ দিয়ে দেবো।
তারপরে এর মধ্যে এই যে বন্ধু দেখতে পাচ্ছ আইসক্রিম দিয়ে দেবো, বরফের টুকরো দিয়ে দেবো। আবার উপর দিয়ে আবার এই কফির পেস্টটা দিয়ে দেবো। এই যে বন্ধুরা দেখতে পাচ্ছ অবশেষে আমার কোল্ড কফি হয়ে গেছে। তো তোমরা এটা বাড়িতে অবশ্যই বানিয়ে খাবে, এটা ভীষণ ভালো লাগবে এই গরমে। এটা ছোট বড় সবার জন্য। আজকে আমার মেয়ে খেয়ে বলবে কেমন হয়েছে। একটা নে গ্লাস নিয়ে খেয়ে বল কেমন হয়েছে।
যে বন্ধুরা, আমি এই কোল্ড কফিটা খাবো আর খেয়ে বলবো কেমন হয়েছে। যা গরম পড়েছে, এই গরমে আমাকে মা কোল্ড কফি বানিয়ে দিয়েছে, ওটা খাবো। আহ, দারুণ হয়েছে বন্ধুরা, তোমরা এরকম গরমে বানিয়ে খাও বাড়িতে, খুব সুন্দর হচ্ছে। আর এরকম হঠাৎ হঠাৎ করে যদি তোমাদের বাড়িতে অতিথি চলে আসে, তাহলে এরকম একটা কোল্ড কফি বানিয়ে দেবে, তারা খেয়ে খুবই প্রশংসা করবে। মন করছে আমার আর একবার খাই। আর এরকম রেসিপি দেখতে হলে Village Food West Bengal চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেও, লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করো। ধন্যবাদ, পরে ভিডিওতে আবার দেখা।
নমস্কার বন্ধুরা, আমার পাশে থাকো, আমাকে এগিয়ে যেতে সাহায্য করো, আমিও তোমাদেরকে আর নতুন নতুন রেসিপি শেয়ার করতে পারি। ধন্যবাদ, পরে ভিডিওতে দেখা হবে।